পদ্মা সেতু বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় অবকাঠামো। এটি শুধু একটি সেতু নয়, এটি আমাদের আত্মমর্যাদা আর সক্ষমতার প্রতীক। দুই হাজার চোদ্দ সালের ছাব্বিশ নভেম্বর নির্মাণ কাজ শুরু হয় আর দীর্ঘ প্রতীক্ষার পর দুই হাজার বাইশ সালের পঁচিশ জুন সেতুটি উদ্বোধন করা হয়। ছয় দশমিক পনেরো কিলোমিটার দৈর্ঘ্য আর আঠারো মিটার প্রস্থের এই সেতুটি দক্ষিণ এশিয়ার অন্যতম এবং বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু। সেতুটিতে রয়েছে একচল্লিশটি পিলার আর বিয়াল্লিশটি স্পান। প্রতিটি স্পানের দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার এবং ওজন প্রায় তিন হাজার একশো চল্লিশ টন। পদ্মা সেতু নির্মাণে প্রায় তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা ব্যয় হয়েছে। পদ্মা সেতু ঢাকা ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জীবনযাত্রায় নিয়ে আসছে বৈপ্লবিক পরিবর্তন।
সকাল বেলায় ঢাকায় অফিস, বিকেল বেলায় বাড়ি। উপর দিয়ে প্রাইভেট কার, বাস, ট্রাকের লরি, নিচের তলায় ঝকঝকা ঝক চলছে রে রেলগাড়ি। হাজার হাজার মানুষ আসে, দেখে সেতুর রূপ। সেতুর দুই পাশের বাগান দেখতে অপরূপ।